দেখো মা, তোমাকে একটা পরিষ্কার করে কথা বলি, শুধু তুমি আমার মুখটা দেখার জন্য দশ মাস দশ দিন কষ্ট করেছো, তারপর আমার মুখ দেখতে পেয়েছো। আর পরের মেয়েটা যাকে আমি বিয়ে করেছি, তোমার বাড়িতে যেদিন প্রথম এসেছিল সেদিনই তার মুখ থেকে তুমি মা ডাক শুনেছো। তাহলে আমি তাকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো বলো?
বৌমা, ও বৌমা, ঘুম ভাঙতে তো দুপুর হয়ে গেল, বাড়ির কাজগুলো কে করবে?
কি হয়েছে কি অত চিল্লাচ্ছেন কিসের জন্য? কাজ করার জন্যই তো উঠেছি নাকি?
ওহ দয়া, তোর বাপের বাড়িতে নিশ্চয় শিখাইনি যে কাজ ছাড়া সংসার চলে না।
সারাদিন আপনার খেয়ে দেয়ে কাজ নাই তো, খালি আমার বাপ মা তুলে কথা বলেন আপনি। আর আপনাকে সাবধান করে দিচ্ছি, আমার বাপ মা তুলে কথা বলবেন না। আর খেয়ে দেয়ে কাজ নাই তো, শুধু আমার নামে নিন্দা করা।
তুই তো দেখছি তোর বাপের বাড়িতে খুব কথা বলার ধরন শিখেছিস, এত খুদ দিলে আমার বাড়িতে জীবনও টিকতে পারবি না।
শুধু আপনার ছেলের জন্য এই বাড়িতে টিকেছিলাম, আপনার যা চরিত্র খারাপ তো আমার এই বাড়িতে থাকা অসম্ভব। থাকেন আপনি আপনার সংসার নিয়ে, আমি চললাম বাপের বাড়ি।
হ্যাঁ যা যা, তুই যা, তারপর আমার ছেলে আসুক তখন দেখাচ্ছি তোর মজা।
তুলি কই গো তুলি? আমি যে এত চিল্লে চিল্লে ডাকছি এরা কি শুনতে পাচ্ছে না নাকি? এরা কি মরিয়া গেছে নাকি? আ
অত না চিল্লে আমার কাছে শুন, আমি সব বলছি কি হয়েছে।
কি হয়েছে গো মা? আমি তখন থেকে তুলি তুলি করে চিল্লাচ্ছি, তুলি উত্তর দিচ্ছে না। কি হয়েছে গো
কি হয়েছে মানে, তোর মার নাকি চরিত্র খারাপ, তোর মা নাকি জল্লাদ, সব কথাতে নাকি খুদদরি, তার লেগে এই বাড়িতে টিকতে পারলো না, তাই বাপের বাড়ি চলে এসেছে।
মা? তোমাকে আমি বারবার বলেছি যে আমার বউয়ের সঙ্গে একটু ভালো ব্যবহার করো, আমার বউয়ের সঙ্গে ঝগড়া করো না। তুমি কি আমার সংসার ভাঙার চেষ্টা করছো? এটা তুমি ঠিক করোনি।
ও এখন তুমি তোমার বউয়ের হয়ে কথা বলছো? হ্যাঁ, তোর কথা শুনে মনে হচ্ছে তোর কাছে তো আমার কোনো দামই নাই, মূল্যই নাই।
দেখো মা, তোমাকে একটা পরিষ্কার করে কথা বলি, শুধু তুমি আমার মুখটা দেখার জন্য দশ মাস দশ দিন কষ্ট করেছো, তারপর আমার মুখ দেখতে পেয়েছো। আর পরের মেয়েটা যাকে আমি বিয়ে করেছি, তোমার বাড়িতে যেদিন প্রথম এসেছিল সেদিনই তার মুখ থেকে তুমি মা ডাক শুনেছো। তাহলে আমি তাকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো বলো? দেখো মা, আমার বউকে তুমি ভালো না বাসলেও আমার বউকে আমি ভালোবাসি, তাই আমার বউকে আনতে আমি শ্বশুর বাড়ি যাচ্ছি।
আরে ভাই তো তারা ভেড়ে তুমি কোথায় গেছো?
আর বলেন না চাচা, আপনার বৌমা আমার মার সাথে ঝগড়া করে শালি বাপের বাড়ি চলে গেছে, তাই শালিকে আনতে যাচ্ছি, শালি দেখি আসে কি না আসে।
আরে ঠিক আছে, তাই নাকি বা, তাহলে যাও।
তুলি, এই তুলি,
কি হয়েছে, কি ভাবাচ্ছ কেন?
তুমি নিজেকে কি ভাবো? বাড়ি থেকে পালিয়ে আসলে ভাবছো সবকিছু ঠিক হয়ে যাবে নাকি? আমার মাকে নিয়ে একটু মিলিয়ে ঝিলে চলতে পারো না?
আমি পালিয়ে আসিনি, তোমার মায়ের হাত থেকে মুক্তি পেতে এসেছি।
কি মুক্তি? তুমি আমাকে না বলে কেন চলে আসলে সেটা বলো। একটা কথা মনে রাখবা, সংসার করতে গেলে ধৈর্য রাখতে হয়, ছাগলের মতন ভ্যা ভ্যা করলে হয় না।
কি? আমার দ্বারা এসব সম্ভব না। তুমি তোমার মাকে কিছু বলবে না, যত দোষ সব আমার।
ওই তো জামাই এসে মনে হয় মেয়ের সাথে ঝামেলা করছে, চলো দিনই দেখি কি হয়েছে গো জামাই, আমার মেয়ের সাথে ঝামেলা করছো কেন?
ঝামেলা করছি মানে? আপনার মেয়েকে কেমন শিক্ষা দিয়েছেন যে আমাকে না বলে আপনার বাড়িতে চলে আসে?
তুমি আমার মা বাবার সঙ্গে কি করে কথা বলতে সেইটুকুও তুমি জানো না। বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, আমি যাবো না তোমার বাড়িতে।
দেখো জামাই, তোমার সাথে আমার মেয়ের বিয়ে দিয়ে কোনোদিন সুখ শান্তি পাইনি।
শোনো জামাই, আগে তুমি বাড়ি যাও, যে তোমার মাকে ঠিক করো, তারপরে গা আমি মেয়ে দিয়ে পাঠাবো।
ও আচ্ছা তাই, ঠিক আছে, আমি তাই যাচ্ছি, আমার মাকে আগে ঠিক করি গে।
বৌমা, এই বৌমা, এই বেরিয়ে আয়। তুই গতকালকে আমার আমার ছেলের নামে কি বলেছিস? বাইরে আয়, এসে বল।
কি হয়েছে, কি এত চিল্লাচ্ছেন কেন? আপনি নিজেকে কি মনে করেন আপনি ঠিক আর আমি ভুল? আপনি তো সংসারটা নষ্ট করেছেন।
আমি ভুল ধরেছি, আর তুই কি করেছিস? নিজের পছন্দ মতো সব করবি, আমি কিছু বললি দোষ?
আপনার কথাগুলো আপনি সবসময় ধামাচাপা দিয়ে রাখেন, আমারও তো ইচ্ছা বলে কিছু আছে নাকি?
এই তোমরা চুপ করো, তোমরা তো চিল্লাচ্ছ কেন? তোমরা দুজনাতে আমার জীবনটাকে পুরো জাহান্নাম করে ফেলালছো। তোমরা দুই শাশুড়ি বয়ে সামান্য জিনিস নিয়ে যদি মানিয়ে নিয়ে না চলতে পারো, তাহলে আমার জীবনটা শেষ হয়ে যাবে, আমার সংসারটা শেষ হয়ে যাবে। এইরকম কীর্তিকলাপ প্রত্যেকটা ঘরে ঘরে হয়, না হয় আমাদের ঘরেও হয়েছে। তোমাদের দুজনের কাছে আমি ক্ষমা চাইছি। তুমি আমার বাড়িতে যাবে না আমি এখান থেকে বিদায় হব? আর তুমি যদি না যাও আমি বিদায় হচ্ছি। এই মা চলে এসো।
ঠিক আছে দাঁড়াও, আমিও যাবো।